বিপিএলে ভালো পারফর্ম করে আসন্ন নিউজিল্যান্ড সফরে টাইগার দলের পনেরো সদস্যের দলে জায়গা পেয়েছেন সাব্বির রহমান। এই সুযোগটাকে দ্বিতীয় জীবন বলে দাবি করছেন সাব্বির রহমান। প্রতিনিয়ত খেলার সংবাদ জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। এদিকে এমন সুযোগ পাওয়ার পর সাব্বির বলেছেন, ধন্যবাদ বিসিবিকে আমার উপর ভরসা করার জন্য, ধন্যবাদ সিনিয়র খেলোয়াড়দের, বিশেষ করে মাশরাফি বিন মর্তুজাকে, এবং অবশ্যই মাশরাফি ভাইকে আমার উপর আস্থা রাখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নিজের উপর চ্যালেঞ্জটা বেশি, কারণ চেষ্টা থাকবে এবার যেভাবেই হোক নিজেকে ফিরে পাওয়া এবং আগের সাব্বির হয়ে ফিরে আসা। সাব্বির আরও বলেছেন, আসলে এটা আমার দ্বিতীয় জীবন। প্রথম ম্যাচটা যখন খেলবো আমার দ্বিতীয় অভিষেক হবে বাংলাদেশ দলে। চেষ্টা করব এখান থেকে ভালো কিছু করার। আগের সাব্বির যেভাবে খেলেছে ঠিক সেভাবেই নিজেকে ফিরে পাওয়ার চেষ্টা করব। কখনো ব্যর্থ হলেও নিজের উপর বিশ্বাস রাখব এবং টিম ম্যানেজমেন্ট যা চায় তাই আমি করব। দেখার বিষয় সাব্বির এখন কি করতে পারেন। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থাকার জন্য। প্রতিনিয়ত খেলার সংবাদ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।